Hello friends, good morning. এখন বাজে 9:20 সকালবেলা। আমার সব কাজ শেষ, আর কাজ সেরে আমার পুজোও হয়ে গেল, তোমরা তো দেখলে পুজো হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি বাবার বাড়িতে, ওখানে আজ নেমন্তন্ন, মানে ওখানে আমার মামা বাড়ির সবাই আসবে, মামারা বোনরা সবাই আসবে, তো ওইখানে যেতে হবে। তো আমার হাজব্যান্ড আসবে ডিউটি থেকে। দেখো কেমন ঘেমে যাচ্ছি, এইমাত্র স্নান করে উঠলাম, কেউ বলবে না। তো আমার হাজব্যান্ড ডিউটি থেকে আসবে, ডিউটি থেকে এসে তারপরে ও যাবে স্নান করে। তো তবে একবার যাবে, চাবি আনতে হবে, যেহেতু ঘরে তালা দিয়ে আমি যাচ্ছি, শাশুড়ি মা তো নেই, তো সেই জন্য। তো তারপরে আবার স্নান করে ও যাবে খাওয়ার টাইমে। আর এখন আমি যাচ্ছি, গিয়ে রান্না করতে হবে। মা কিছু রান্না করে রাখবে, তারপরে করবে, আর আমিও করব। তো চলো যাই। প্রচণ্ড রোদ উঠেছে, আরও সকালে গেলে ভালো হতো, কিন্তু বাড়ির কাজকর্ম না সেরে কি করে যাই বলো, তো সেই জন্য দেরি হয়ে গেল। আর 9:30 বাজে, কিন্তু কেউ বলবে না, এখন মনে হচ্ছে বেলা 1টা হয়ে গেছে, এই রকম রোদ। দেখো ঘামে আমার অবস্থা খারাপ। তো চলো যাই, আর দেরি না করে।
আর এই যে রাস্তায় যাওয়ার পথে এই রাস্তার ধারে ইডলি আর বড়া কচুরি বিক্রি করছে। তো ছেলে এখানে বলল বড়া খাবে, তো ওকে বড়া খাইয়ে নিয়ে তারপরে যাব।
দেখো এখন বাজে প্রায় 11টা। এই যে সবাই এসে গেছে, সবাই নয়, 3-4 জন এসেছে, আর বাকি আবার বোনরা আসবে। এই যে আমার মামার মেয়ে, আর ও এসে গেছে, আর আরও বোনরা আসবে। তো এই যে দেখো আম নিয়ে এসছে, মামা বাড়িতে গাছে হয়েছিল তাই নিয়ে এসেছে, এগুলো পাকা আম। আর এইদিকে মা এই যে কুন্দির একটা তরকারি করছে ভাইয়ের জন্য এটা। আর এদিকে আমি বাবা এই যে চিকেন ধুয়ে দিয়েছে, আর আমি এই যে মাখিয়ে নিচ্ছি নুন হলুদ দই দিয়ে।
আর এই যে মাছটাকেও নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর ওইদিকে ওগুলো ভাইয়ের জন্য হবে কুমড়ো ফুলের বড়া। আর কি করবে মা, তো কেটে রেখেছে। আর এইদিকে আমি মাছ একদিকে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এক পিস মাছ ভেজে রেখেছি। আর এই যে মাছ কিছু ভাজা হয়ে গেছে তুলে নিয়েছি। আর এদিকে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে মাংসের আলু। তো দেখো এটা নর্মালি যেরকম চিকেন তৈরি করে সেই রকমই আলু দিয়ে, তো সেই জন্য আর দেখালাম না, এটা দেখাবার কিছু নেই। আর এই যে করছি, এই যে আমার বোন ভিডিও করছে। এত গরম বলে সেরকম কিছু রান্না আজকে হবে না। সবাই বলল যে খুব কম, যেহেতু চিকেন হচ্ছে তো সেই জন্য বললো আর কিচ্ছু করতে হবে না, তাও টক ডাল করব। আর এগুলো তো কুমড়ো ফুলের বড়া করবো, এটা ভাইয়ের জন্য। আর কিছু থাকবে যে খাবে খাবে। আর টক ডাল, মাছ আর লেবু পাতা দিয়ে, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে রুই মাছটা করব। আর আলুর চোখা করব ডাল দিয়ে খাওয়ার জন্য। আর আমার মা আবার চিকেন খায় না, মাছও খায় না, তো মা খাবে এগুলো দিয়ে। আর টক দই তো আছেই, তো এই দিয়ে হয়ে যাবে। আর এদিকে দেখো, এই যে আমার ছোটো মামি চিংড়ি মাছ বাছছে। চিংড়ি মাছটা অবশ্য আজকে হবে না, পরে হবে, বাবা এনে রেখেছে, তাই মামি বেছে দিচ্ছে। যেহেতু কোয়ার্টারে থাকে, এখানে জলের খুবই অসুবিধে, সেই জন্য মানে জল ভরে রাখতে হয়। এই যে সব কিছুতে জল ভরা। আর এইদিকে দেখো আম গাছ, আম গাছে আম পাড়ছে এই যে আমার ছেলে। আর আমার মামা উঠেছে আম গাছে, মামা আম পাড়ছে, ওই যে দেখা যাচ্ছে মামা আম পাড়ছে। অনেক উঁচুতে তো, তাই ভালো মতো মানে দেখা যাচ্ছে না। আর নিচে পড়ছে, ছেলে কুড়োচ্ছে আমগুলো, কুড়িয়ে কুড়িয়ে রাখছে। 3 ব্যাগ আম হয়েছে পুরো, মানে আম পাড়ার পরে দেখা গেছে 3 ব্যাগ আম হয়েছে। আরও আম হয়েছিল, প্রচুর হয়েছে, মানে আম এই ছোট্ট গাছে কিন্তু প্রচুর আম হয়েছে। তো রান্নাগুলো দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে টক ডাল, আর এই যে আলুর চোখা, আর এই যে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে রুই মাছ।
আর ভাত তো আছে, ভাত আরও হয়েছে, ওই ডেচকিতে রাখা আছে। আর এই যে চিকেন, ব্যাস এই হয়েছে রান্না আজকে। এবার আমি এক এক করে খেতে দিয়ে দেব সবাইকে। এই যে আমাদের পুচকু সোনা, দেখো সানগ্লাস পরেছে, মানে ওকে পরিয়ে দেওয়া হয়েছে, আর খুব হাসে কিন্তু, আর সবার কাছে যায়। আর এই যে বোন যে কোলে নিয়ে আছে, ওরই মেয়ে, ছেলে, সরি ছেলে। ওর ডাক নাম হচ্ছে আদি, আর ভালো নামটা আমি ঠিক জানি না, তো ডাক নাম আদি, এটাই আমরা আদি বলেই ডাকি, আর পুচকু বলে ডাকি, কত কিছু যে যেরকম পারে বলে আর কি। তো এই যে মানে সবার বেশিরভাগ খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। আর এই যে আমার হাজব্যান্ড বসে রয়েছে, ও এই মাত্র এলো, তো ওকেও দিয়ে দেবো, ওকে টেবিলে দিয়ে দেবো, আমরা নিচে খেয়ে নেবো। আর সবারই কিন্তু আমাদের হয়ে গেছে খাওয়া। তারপরে সারাদিন খুব মজা হলো। এখন আমার বোনরা, মামিরা, মামারা সব, মামা একজনই মামা এসেছিল, আর তো চলে যাচ্ছে এই যে বেরিয়ে। আর ওদের টোটো এসে গেছে, তো টোটোতে করে চলে যাবে। তো সারাদিন খুব মজা করলাম আমরা সবাই মিলে, খুব ভালো লাগলো। আর এখন সবাই চলে যাচ্ছে, তো চলে যাওয়ার সময় তো মনটা একটু খারাপই লাগে সবারই। আর এই বোন হচ্ছে, ও থাকে ব্যারাকপুরে, আর ও তো দূরে থাকে, ও কাল চলে যাবে। ও এখানে বেড়াতে এসেছিল।
তো ওই যে সবাই চলে যাচ্ছে এখন, তারপরে আমরাও রাত্রে খাওয়া দাওয়া সেরে আমরাও বেরিয়ে যাব। এখন প্রায় 9টা বাজে, আমরা এই 9:30টার দিকে খাওয়া দাওয়া করব, করে আমরা তিনজনও বাড়ি চলে যাব। ব্যাস, আজকে সারাদিন খুব মজা করলাম। এবারে টায়ার্ডও লাগছে আর মনটাও খারাপ লাগছে, আর শরীরটাও খুব টায়ার্ড। সারাদিন মানে বিশ্রাম তো সেইভাবে হয়নি। তো ওই যে মামা চলে যাচ্ছে সাইকেলে, মামা সাইকেল নিয়ে এসেছিলো। তো বন্ধুরা, আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে।